কেন্দ্রীয় সরকারি সংস্থা আয়কর বিভাগ বরাবরই অফিসের অধস্তন কর্মচারীদের জন্য নানা সমাজসেবামূলক কাজ করে থাকে। এবার কলকাতায় আয়কর বিভাগের প্রিন্সিপাল চিফ কমিশনার পশ্চিমবঙ্গ ও সিকিম রিজিয়ন এবং রেভিনিউ অফিসিয়ালস ওমেন অ্যাসোসিয়েশন বা রোয়ার উদ্যোগে আয়কর ভবনের অধস্তন কর্মচারীদের জন্য অনুষ্ঠিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চিকিৎসা শিবির। শিবিরের উদ্বোধন করেন রোয়ার চেয়ারপারসন শ্রীমতী অর্চনা কুমার। উপস্থিত ছিলেন আয়কর বিভাগের চিফ কমিশনার শ্রীমতী এস্থর লাল রুতকিমি ভারাসে ও প্রিন্সিপাল কমিশনার শ্রীমতী পারমিতা এম বিশ্বাস। উপস্থিত ছিলেন আয়কর বিভাগের চিফ কমিশনার শ্রীমতী এস্থর লাল রুতকিমি, প্রিন্সিপাল কমিশনার শ্রীমতী পারমিতা এম বিশ্বাস এবং দপ্তরের সিনিয়র অফিসার ও কর্মচারীরা। অর্চনা কুমার এদিন বলেন, অফিসারদের পাশাপাশি আয়কর বিভাগের কাজকর্ম ঠিকমতো পরিচালনা করতে গ্রুপ সি সহ অন্যান্য অধস্তন কর্মীদেরও বিশেষ গুরুত্ব রয়েছে। তাই সকলের স্বাস্থ্যের বিষয়টি খেয়াল রাখা তাদের দায়িত্ব, এমনটাই তারা মনে করেন। সে ভাবনা থেকেই এই চক্ষু পরীক্ষা ও চিকিৎসা শিবিরের আয়োজন। আয়কর বিভাগের কর্মীদের জন্য চক্ষু চিকিৎসা শিবির।
का उद्देश्य है ग्रुप सी और ग्रुप डी एम्प्लॉयज़ के लिए एक ऐसा विशेष प्लेटफॉर्म बनाना जहां पे वो आए और अपने आंखों का परीक्षण करवाएं, क्योंकि ये लोग रेगुलरली अपने आंखों को नज़रअंदाज करते हैं और उनकी जांच नियमित रूप से करवाते नहीं हैं। तो हमारे कार्यालय का एक ये प्रयास रहा कि हम अपने एम्प्लॉयज़ के आंखों का भी ध्यान रखें। रोवा की तरफ से अलग अलग इनिशिएटिव होता है। हम कल्चरल प्रोग्राम, उसके अलावा वृक्षारोपण प्रोग्राम या फिर किसी को हेल्थ सुविधा की ज़रूरत हो उसके लिए अपना कंट्रीब्यूशन, ऐसे प्रोग्राम चलाते हैं और सबको बेनिफिट मिले ये प्रयास रहता है।
Bureau report, channel 10।